Good morning everyone. তো আমরা যারা ছাদ বাগানে বিভিন্ন রকম ফলের গাছ করে থাকি, তার একটা প্রধান সমস্যা হচ্ছে যে সেই সমস্ত ফল গাছের গুটি ঝরে যায়, অর্থাৎ ফুল যে পরিমাণে আসে ফল তেমন পরিমাণে সেট হয় না। তো এর অন্যতম একটি প্রধান কারণ হচ্ছে যে পরাগ মিলন না হওয়ার কারণে। তো এই পরাগ মিলন কীভাবে করা যায়, হ্যান্ড পলিনেশন ছাড়া যে বিভিন্ন রকম পতঙ্গরা যে পরাগ মিলন করে থাকে, সেই কীভাবে সেটা হবে তারই একটি ভিডিও নিয়ে এসেছি আমি। তো ছাদ বাগানে শুধু যে ফলের গাছ করলেই যে হবে না, তার জন্য কিছু আমাদের কিছু ফুলের গাছ করতে হবে। যেই সমস্ত ফুলের গাছ যেমন একটু সুগন্ধি জাতীয় ফুলের গাছ বা একটু রঙিন ফুলের গাছ, সেই সমস্ত গাছ আমাদেরকে করতে হবে। তো তার জন্য আমি এখানে একটা কামিনী ফুলের গাছ নিয়েছি, দেখতেই দেখা যাচ্ছে যে এটা হচ্ছে একটি মধুকামিনী বা চাইনিজ সুগন্ধি উদ্ভিদ নামেও পরিচিত। তো এই গাছটা দেখা যাচ্ছে যে এখানে কিছু গুটি রয়েছে দেখা যাচ্ছে। এই গাছটার একটি বৈশিষ্ট্য হচ্ছে যে এই গাছ রোদে থাকতে পছন্দ করে এবং এই রোদে রাখলে এই গাছের পাতাগুলো অনেক চকচক করে এবং এই গাছের ফুলটা একটি সাদা রঙের ঠিক জুঁই ফুল টাইপের হয়ে থাকে আর একটু সুগন্ধি জাতীয় ফুল হয়ে থাকে, যা যে কোনো ধরনের পোকামাকড়কে আকৃষ্ট করবে। তাই জন্য আর এই গাছ বেশি জল জাতীয় জিনিসটা পছন্দ করে না। পছন্দ না করার জন্য এই গাছ অধিক সূর্যালোক পছন্দ করে। তাই জন্য গাছটি যেহেতু একটি 4 ইঞ্চির গ্রো ব্যাগে রয়েছে, তাই জন্য এই গাছটিকে আমি একটি ছোট টবেই প্রতিস্থাপন করব। আর যে কোনো ছোটো গাছই এরকম ছোটো টবে প্রতিস্থাপন করাটাই ভালো। এটা একটা 8 ইঞ্চির প্লাস্টিকের টব। এই তো এর যেহেতু মাটিটা ড্রেনেজ সিস্টেমটা খুবই ভালো করতে হবে, তাই জন্য এই ড্রেনেজ সিস্টেমটা আমাকে খুবই ভালো করতে হবে, যার জন্য পরবর্তীকালে বর্ষার ক্ষেত্রে গাছটির কোনো রকম সমস্যা না হয় এবং আমাদের প্রচুর পরিমাণে ফুল দিয়ে থাকে। এবং এই গাছটার একটি বৈশিষ্ট্য হচ্ছে এই গাছটাকে যত কাটবেন তত জিনিসটা ঝোপালো হবে। আর এই সমস্ত গাছ যদি বাড়ির সামনে বা ছাদেতে একটা যদি রাখা যায় তাহলে দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে। তো এর মাটিটা আমি কীভাবে প্রস্তুত করব, তার আগে প্রথমে আমি এই টবটার ড্রেনেজ সিস্টেমটা আমি ভালো করে তৈরি করে নেব। তো এখানে কিছু ফুটো করাই আছে টবেতে, আমি আর কিছু ফুটো করছি না। তার জন্য আমি এখানে নিয়েছি কিছু পরিমাণে খোয়া বা ইটের টুকরো।
এগুলোকে আমরা এর চারধারে ভালোভাবে ছড়িয়ে দেবো। দেওয়া হয়ে যাওয়ার পরে কিছু শুকনো পাতা নিয়েছি আমরা, যেগুলো ছাদ ঝাড় দেওয়ার পরে যেগুলো আমরা বেরোয় সেই সমস্ত শুকনো পাতা নিয়েছি, এইগুলো দিয়ে দেবো। এইটা দেওয়ার কারণ হচ্ছে একটাই, যে এটি দিলে ড্রেনেজ সিস্টেমটা আরও ভালো হবে, আর পরবর্তী ক্ষেত্রে এই পাতাগুলো ডিকম্পোস্ট হয়ে গিয়ে কিন্তু সারেতে পরিণত হবে। তো এই ড্রেনেজ সিস্টেমটাকে আরও ভালো করার জন্য আমি এখানে কিছুটা বালি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। তো ড্রেনেজ সিস্টেমটা আমার করা হয়ে যাওয়ার পরে এখানে আমরা নর্মালি মাটি নিয়েছি, মাটিটা কিন্তু কোনোরূপ চালিনি, আর মাটিটা কোনোরূপভাবে চালিনি। এই মাটির সাথে কিন্তু ছাদ ঝাঁট দেওয়ার পরে যেই সমস্ত জিনিসটা বের হয় সেই জিনিসটা কিন্তু মেশানো আছে। আর মাটিটা কিন্তু অনেকটাই পরিমাণে কালো, এতে বোঝা যাচ্ছে যে মাটিতে কিন্তু আগে থাকতেই খাবার কিন্তু গাছের উপযুক্ত খাবার কিন্তু রয়েছে। তো মাটিটাকে আমি ভালোভাবে শুকিয়ে নিচ্ছি। এবারে এই মাটির সাথে কিন্তু গাছটা যেহেতু প্রথমবার আমরা নার্সারি থেকে কিনে এনে প্রতিস্থাপন করছি, তাই জন্য এই গাছটিকে তেমন পরিমাণে খাবার ফাবার না দিয়ে বসানোটাই ভালো। তো তবুও আমি এখানে নিচ্ছি অল্প পরিমাণে ভার্মি কম্পোস্ট। এই ভার্মি কম্পোস্টটাই শুধু আমি এটা মেশাবো, আর কোনোরূপ খাবার আমি মেশাচ্ছি না। মাটিটাকে আরও ভালোভাবে ড্রেনেজ সিস্টেম করার জন্য এখানে আমি কিছুটা বালি নিয়ে নিচ্ছি, এই বালিটা এর সাথে অ্যাড করে দেবো। বালিটা দিলে কি হবে, এর ড্রেনেজ সিস্টেমটা অর্থাৎ মাটির যে জল ধারণ ক্ষমতাটা সেটা আরও, কী বলবো, সেটা আরও জল আর বেশি ধরে রাখতে পারবে না, আর ইজিলি যে বৃষ্টি হলে জল বেরিয়ে যাবে। তো মাটিটা ভালোভাবে আমরা মিশিয়ে নিয়েছি। এরপরে আমরা গাছটিকে সুন্দরভাবে কেটে নেব, গ্রো ব্যাগটিকে সুন্দরভাবে কেটে নেব এখানে। তো এখানে গ্রো ব্যাগে মায়া করতে গেলে চলবে না যে ভালো গ্রো ব্যাগ আছে যে অন্য কোনো কাজে লাগাবো, সেরকম করলে এখানে চলবে না।
তো এখানে আমি গ্রো ব্যাগটাকে খুবই ভালোভাবে কেটে নিয়ে গাছটাকে কিন্তু বার করে নিচ্ছি। আর দেখাই যাচ্ছে যে নিচেতে শেকড়টা বেশ ভালো পরিমাণে ছড়িয়ে গেছে। আর এর কিছুটা উপর থেকে মাটিটা আমি একটু ভেঙে দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল ব্যাপার, কিন্তু সম্পূর্ণ মাটিটা ভাঙার কোনো প্রয়োজনীয়তা নেই। একটুখানি ভেঙে দিচ্ছি যাতে শিকড়টা খুবই তাড়াতাড়িভাবে স্প্রেড করতে পারে নতুন মাটিতে। তো এইভাবে এরপরে আমি টবের মধ্যে অল্প কিছু পরিমাণে মাটি আমি দিয়ে দিচ্ছি। মাটিটা আলতো করে চেপে দিচ্ছি। চেপে দেওয়া হয়ে যাওয়ার পরে গাছটিকে ঠিক মিডিল বরাবর আমরা রেখে দিচ্ছি। মিডিল বরাবর রেখে দিয়ে বাকি যে মাটির মিশ্রণটা আছে সেটা দিয়ে আমরা পরিপূর্ণ করে দিচ্ছি টবটাকে। এখানে একটা কথা বলে রাখি যে আমরা কখনোই টবটিকে কিন্তু পুরো মাটি দিয়ে ভরাট করব না, কারণ পরবর্তীকালে খাবার দিতে দিতে কিন্তু এটা কিন্তু পুরোটাই ভরে যাবে। তো খাবার মাটি দিতে দিতে কিন্তু ভরে যাবে। তো আলতো হাতে এরকম আমরা চেপে দিচ্ছি। চেপে দেওয়া হয়ে যাওয়ার পরে এরকমভাবে নাড়ালেই মাটিটা কিন্তু সেট হয়ে যাবে। তো এখানে আমি কিন্তু এতখানি মাটিটা পুড়লাম। দেখা যাচ্ছে যে দু গাঁটের মতন যে আমি গ্যাপ রেখে দিচ্ছি, কারণ পরবর্তীকালে খাবার দেওয়ার জন্য। এটা কিন্তু ভালোই জিনিসটা হলো। এরপরে কিন্তু পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। এরপরে কিন্তু আমি গাছটিকে জল দিয়ে দিচ্ছি। পুরো মাটিটাকে, টবটাকে ভর্তি করে জল দেবেন, কারণ মাটিটা যেহেতু শুকনো আছে তাই জন্য। আর গাছটাকে কিছুটা একটু চানও করে দিচ্ছি, যেহেতু নিচে ছিল, গাড়ির ধুলো ময়লা লেগেছে। তো এই গাছটির পরবর্তী আপডেট নিয়ে অবশ্যই আসবো। তো আপনারা পেজটিকে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো আজকে এইটুকুনি, টাটা।